আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন এক গাড়ি দেখাবো, আমি বলবো আসলে মধ্যবিত্ত স্বপ্ন পূরণ হবে, ইচ্ছা পূরণ হবে। যার বাজেট অল্প সেই কিন্তু আজকে চাইলে আমাদের এই এলিয়ন গাড়িটি কিনতে পারবেন খুব অল্প বাজেটে। সো ভিউয়ার্স, আমি আশা করি ভিডিওটা প্রচুর শেয়ার করুন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অন্য একজন পেয়ে যেতে পারে তার পছন্দের গাড়িটি। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা এলিয়ন দুই হাজার তিনের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সাতে এবং ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই কিন্তু পেয়ে যাবেন আপডেট, এবং ফার্স্ট পার্টি ইউজার এবং তার নামে কিন্তু স্মার্ট কার্ড এবং একদম ফ্রেশ অবস্থায় কিন্তু পেয়ে যাবেন গাড়িটা। গাড়িটা আমি যদি সামনের অংশের কথা বলি, দেখেন সামনে যে গ্রিলটা কত ফ্রেশ অবস্থা। গাড়ি বিশেষত্ব হচ্ছে গাড়ি প্রত্যেকটা সামনে পিছনে গ্লাস কিন্তু একদম অরিজিনাল এবং লাইটও কিন্তু অরিজিনাল অবস্থা পাবেন। এবং বিশেষ করে গাড়িতে কিন্তু কোনো মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বিশেষ হচ্ছে গাড়ির প্রত্যেকটা পারে কিন্তু অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন। গাড়ির প্রত্যেকটা ভাঁজ বলেন, জয়েন্ট বলেন, ক্লোজ বলেন, সবই কিন্তু ফ্রেশ অবস্থা পাবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, চলুন কথা না বাড়িয়ে গাড়ির ডিটেলস আপনাদের প্রত্যেকটা অংশ আমি দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে গাড়ির সামনের লুক, দেখেন ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়াল গাড়িটা, এবং যে লাইট দেখতে পাচ্ছেন উপরে এবং নিচে কিন্তু ফগ লাইট দেওয়া আছে। বিশেষ হচ্ছে গাড়িতে কিন্তু কোথাও কিন্তু কোনো কাজ নেই, টায়ার যা আছে অনায়াসে কিন্তু আরো একে ইউজ করতে পারবেন। এই হচ্ছে রাইট সাইডের অংশ, দেখেন অনেকটাই ফ্রেশ আছে। এই হচ্ছে পিছনের গ্লাস এবং পিছনে যে লাইট দেখতে পাচ্ছেন দুইটা লাইটই কিন্তু একদম অরিজিনাল অবস্থা আছে। এই হচ্ছে পিছনের যে ক্যামেরা, সবই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। আমি যদি আপনাকে লেফট সাইডের কথা বলি, দেখেন এই হচ্ছে লেফট সাইড। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা বাড়াবো না, চলুন কথা না বাড়িয়ে এবার আমরা গাড়ির ভেতরের অংশটা দেখানোর চেষ্টা করি আপনাদের, আসলে ভেতরে কতটা ফ্রেশ অবস্থায় আছে। এই হচ্ছে ভেতরের অংশ, দেখতে পাচ্ছেন সিলিং এর অংশটা কিন্তু অনেক ফ্রেশ হচ্ছে। আপনাদের সিলিং এর কন্ডিশন দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে গাড়িটি আসলে রাফ ইউজ হয়নি। এ হচ্ছে গাড়ির কন্ডিশন এবং সামনে যে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন এবং অ্যান্ড্রয়েড টিভি লাগানো আছে, এসির কন্ডিশন অনেকটা ভালো আছে। বিশেষ হচ্ছে গাড়ির প্রত্যেকটা সুইচ কিন্তু সচল আছে, অটো গিয়ারের গাড়ি। আমি যদি আপনাকে পিছনের কথা বলি, দেখেন এই হচ্ছে পিছনের অংশ, পিছনের সিটে বসে কিন্তু আপনি কমফোর্টেবল ফিল করতে পারবেন। গাড়ির হচ্ছে দেখেন এই আপনার প্রত্যেকটা দরজায় কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই হচ্ছে পিছনের অংশ, এই দেখেন এটা কিন্তু আপনার সিক্সটি লিটার সিএনজি করা আছে। আর গাড়ি কেনার ক্ষেত্রে বিশেষত্ব এগুলা খেয়াল করবেন যে আসলে এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিন্তু প্রত্যেকটা জয়েন্ট দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি চাই না ভিডিও দীর্ঘায়িত করে, চলুন এবার আমার গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা দেখি, আসলে ইঞ্জিনটা কোন অবস্থায় আছে। আসলে আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে এক হাতে ইউজের গাড়ি কত ফ্রেশ থাকে, রাফ ইউজ হয়নি। এই যে মালিক ছিল তার কিন্তু একাধিক গাড়ি থাকার কারণে গাড়িটা রাফ ইউজ করেনি। আমাদের কাছ থেকে কয়েকদিন আগে কিন্তু এক্সচেঞ্জ করে নিয়েছে আরেকটা গাড়ি। এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, ভিভিটিআই ইঞ্জিন এবং মার্সেলের কন্ডিশন সব অল এভরিথিং কিন্তু ওকে আছে। এই হচ্ছে সিএনজিতে কনভার্ট করা আছে এবং এই গাড়ির বিশেষত্ব হচ্ছে একদম টিন বডি বলা চলে, গাড়িতে কিন্তু কোনো পুটিং কোথাও খাওয়া নেই।
এ হচ্ছে গাড়ির কন্ডিশন। সম্মানিত ভিউয়ার্স, এবার আমি আসলে আপনাদের বলবো গাড়িটি আপনারা কোথায় আসলে পাবেন। আপনার যদি এই গাড়িটি নিতে হয় আপনাকে আসতে হবে সিটি সুপার কার। আমাদের অ্যাড্রেস হচ্ছে বত্রিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সাইনবোর্ডে দেখতেই পাচ্ছেন যে সিটি সুপার কার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমাদের ডিটেলস কিন্তু দেওয়া আছে। আপনি যদি সাত রাস্তা আসেন, যদি যে কারো কাছে জিজ্ঞেস করেন যাদের সিটি সুপার কারটা কোথায়, চাইলে কিন্তু আপনাকে তারা দেখিয়ে দেবে। সো ভিউয়ার্স, এ পর্যায়ে বলবো আসলে গাড়িটা আমাদের আস্কিং প্রাইস কত রাখা হচ্ছে। এটা আমাদের আস্কিং প্রাইস, আমি প্রথমে কিন্তু বলেছি, এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস রাখা হচ্ছে আপনার সাধ্যের মধ্যে এবং মধ্যবিত্ত স্বপ্ন পূরণ হবে, আমি প্রথমে বলেছি। সো এটা আমাদের আস্কিং প্রাইস রাখা হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো ভিডিও দেখে যদি কেউ আসেন তার জন্য থাকবে কিন্তু বিশেষ ডিসকাউন্ট। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সটে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।